কারও আপন হইতে পারলি না অন্তর। এই ভালো বাসার শূন্য ভিটায় কেউ বাঁধল না ঘর, কারও আপন হইতে পারলি না অন্তর। ব্যথা দেয়ার মানুষ আছে, কথা দেয়ার নাই। আশার পাখি খাঁচায় বইসা আশায় দিন কাটায়। আমি কাঁদিতেও পারতাম যদি, চোখের জলে হইত নদী। আমি কাঁদিতেও পারতাম যদি, চোখের জলে হইত নদী। পাইলাম বালুচর, কারও আপন হইতে পারলি না অন্তর। এই ভালো বাসার শূন্য ভিটায় কেউ বাঁধল না ঘর, কারও আপন হইতে পারলি না অন্তর। আমি কাঁদিতেও পারতাম যদি, চোখের জলে হইত নদী। পাইলাম বালুচর, কারও আপন হইতে পারলি না অন্তর।
এই ভালো বাসার শূন্য ভিটায় কেউ বাঁধল না ঘর। কারও আপন হইতে পারলি না অন্তর।